প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের একটা বিষয় সতর্ক করে দিচ্ছি, বিশেষ করে সতর্ক করে দিচ্ছি আলেমদেরকে। আজিফাতিল আজিফা কিতাবে বাবু ফি খুরুজিল হারজি এখানে আসছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের পরে এমন একটি সময় আসবে যখন ইলম উঠিয়ে নেওয়া হবে, সে সময় হারজ বৃদ্ধি পাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল হারজু, হারজ কি? ক্বাল আল কতলু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা হচ্ছে হত্যা, অর্থাৎ মানুষ হত্যা। হাদিসটা একবার টাটকা সহিহ বুখারী সুনান ইবনে মাজাতেও আসছে। তো এখানে স্পষ্ট বলা আছে যে প্রথমে বলা আছে এমন একটি সময় আসবে যখন ইলম উঠিয়ে নেওয়া হবে। তো এখন ইলম, বিশেষ করে দ্বীনি ইলম কী পরিমাণ উঠে গেছে তা এখন আর ব্যাখ্যা করে বলে বোঝানো দরকার নেই, তো এটা তো মিলে গেছে। এরপর যে ভয়ঙ্কর বিষয়টা বলা হয় সেটা হচ্ছে যে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হারজ বৃদ্ধি পাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন বললেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হারজ কি? উনি বললেন কতলু, মানে হত্যা, মানুষ হত্যা। তো এখন দেখেন যে মানুষ হত্যা কি পরিমাণ বেড়ে গেছে, এগুলো কোনো ব্যাখ্যা করার দরকার নাই। আপনারা শুধু দেখেন যে পৃথিবীর চারপাশটা একবার চেয়ে মানুষ হত্যা কি পরিমাণ বেড়ে গেছে। আমি চাইলে অনেক দেশের নাম করতে পারি, আপনারা শুধু দেখে নেন পৃথিবীর চারপাশটা চেয়ে, শুধু বাংলাদেশটা দেখে নেন, অন্য জায়গায় যাওয়া দরকার নেই। এই ভারতবর্ষটা দেখে নেন, ফিলিস্তিন, সুদান ইত্যাদি, মানে কি পরিমাণ মানুষ হত্যা বেড়ে গেছে, এগুলোকে আজকে ব্যাখ্যা করার দরকার আছে? ব্যাখ্যা করার দরকার নাই। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, যে আপনারা জানেন যে এই উপমহাদেশে বিশেষ করে এই বাংলাদেশে একটা গণহত্যা হবে, ভারত কর্তৃক, যেটা হাদিসে বলা আছে। তো এই হত্যাটা যাদের উপর হবে, হারসটা যাদের উপর বেশি পরিমাণ সংগঠিত হবে, তারা হবে আলেমরা। যতটুকু আমি বুঝেছি, কেননা আজিফাতিল আজিফা কিতাবের এই কিতাবুল ফিতানে বাবু ফি বিদায়াতিল ফিতান এখানে আসছে যে 84 নং হাদিসটা পাবেন যে আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলা হায়াতিল উলামাই জামানুন ইযা কতালু কাল ইবাদাতিল জামাআতি ইয়া লাইতা লাহুম লাউ আন্নাহুম লাম ইয়াত্তাখিযু করারান খতাআন তাবাআন আলাল কিবরিয়াই। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমদের জীবনে এমন একটি সময় আসবে যখন তাদেরকে গণহত্যা নিয়ে হত্যা করা হবে। হায় আফসোস তাদের জন্য যদি তারা অহংকারের বশত ভুল সিদ্ধান্ত না নিত। তো এখানে স্পষ্ট বলা আছে যে একটা গণহত্যা করা হবে। হারজ মানে হত্যা করা, হত্যা করা চলছে, তো হারজের একটা শাখায় গণহত্যা হবে। এটা হবে হারজের একটা চূড়ান্ত মাত্রা একটা ধাপ যে আলেমদেরকে গণহত্যা নিয়ে করতে হবে। আর এখানে বলা আছে আলেমরা ভুল সিদ্ধান্ত নেবে। সেই ভুল সিদ্ধান্তটা কি সেটা আপনারা অনেকেই হয়তো জানেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যখন মানুষদেরকে ডাকছে একতার দিকে, জিহাদের দিকে, সতর্ক আছে গাজওয়াতুল হিন্দের বিষয়ে, মুশরিকদের আগ্রাসন বিষয়ে বাংলাদেশে যে মুশরিকটা গণহত্যা চালাবে এটার বিষয়। তো অনেক মানুষের ক্ষেত্রে, সাধারণ মানুষ তো বাদ দিলাম, সাধারণ মানুষ তো বুঝে না, তাদের পক্ষে বললেও সমস্যা না, বিপক্ষে বললেও সমস্যা নেই, তারা সাধারণ মানুষ। তো আলেমদের ক্ষেত্রে এই অহংকারটা বেশি আসে, আমি দেখেছি, আমরা দাওয়াতে দেখেছি, তারা এমনিতে অনেক ইলমের অধিকারী বোঝায়, কিন্তু যখন ইমাম মাহমুদের বিষয়ে বলি তখন তারা এমন কথা বলে, এত হালকা কথা বলে যে আসলে একটা মূর্খ মানুষ কথা বললেও এটাকে বলতাম এটা মূর্খ মানুষের কাছ থেকে কথাটা নেওয়া যায় না। তো আলেমরা এরকম হালকা হালকা পাতলা কথা বলে, মানে মানে এরকম কথা বলে যে সে একজন আলেম নাকি মূর্খ মানুষ, এটা পার্থক্য করা যায় না। ইমাম মাহমুদের বিষয়ে কথা বলে এরকম। তো আমাদের এক ভাই আমাকে বলেছিল যে দেওয়াল লিখনি ছিল ইমাম মাহমুদের বিষয়, এসব মুমিন দলে দলে ইমাম মাহমুদের কথা বলে ইত্যাদি তিনটা স্লোগান লেখা ছিল দেওয়ালে, যাতে মানুষরা সতর্ক হতে পারে। তো আমার এক ভাই বলেছে যে একটা শহরে এটা লেখা হয়েছিল, তো ওই শহরের সাথে মানুষরাও তো মনে করে নাই, কারণ মানুষ অনেকদিন ধরে লেখা বুঝে নাই, বিশেষ করে এক শ্রেণীর ক্ষমতালোভী লোকেরা হতে পারে, আল্লাহ মালুম। ওই ক্ষমতালোভী বাতিল ফেরকার লোকেরা কী করে, ওইখানে যে লেখাগুলো আছে লেখাগুলো থেকে মাহমুদ যে নামটা আছে ইমাম মাহমুদ, এটা মুছে দিয়েছে। ওই আমার ভাই বলেছে যে আসলে তারাই যে মুছে যাবে এটা লক্ষণ, তারা ইমাম মাহমুদের নামটাকে মুছিয়ে দিয়েছে। তো তারা কাদের নির্দেশে করেছে তা আমরা খুব ভালোভাবে জানি, আল্লাহ আল্লাহ ভালো জানে, তবে আমরা জানি যে এতটুকু বলতে পারি যে আসলে তারা কারা হতে পারে। তো আজকে অহংকার করতেছে, নিজেদেরকে যোগ্য মনে করতেছে, ইমাম মাহমুদ কোন জায়গার কি, মানে বললাম না ইমাম মাহমুদের কথা বললে তারা আসলে মানে তাদের মাথায় ধরে না এরকম একটা নেতা হতে পারে, এটা একটা সম্ভব নাকি, মানে আল্লাহ চাইলে সব সম্ভব, কিন্তু তারা মানে এমন অবস্থা হয়ে যেত এটা কি সম্ভব, এটা কি করে হতে পারে, মানে আরও অনেকে অনেক উদ্ধত, অনেক অহংকার করে এমন এমন কথা বলে শুনলে মানে যাই হোক, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে পাঠাইছে তখন বলছে নম্র ভাষায় কথা বলার জন্য। সূরা বাকারার 83 নং আয়াতে বলা আছে অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলো, কিন্তু তাদের কাছে গেলে তারা এমন ভাষায় কথা বলে, খরখর ভাষায়, যে চোখ দিয়ে পানি চলে আসে। যাই হোক, অথচ আমরা গিয়েছিলাম তাদেরকে হকের দাওয়াত দিতে, সত্যের দাওয়াত দিতে, আমরা গিয়েছিলাম তাকে জিহাদের দাওয়াত দিতে, যেটা না করলে নেফাকির শাখায় মুনাফিকির শাখায় মৃত্যুবরণ করতে হয়। তারা শুনে নাই, তারা নিজেদের ইলম নিয়েই তারা আসমানে চড়ে আছে, তারা বেহেশতের সনদ সার্টিফিকেট পেয়ে গেছে, বাস এখন শুধু ঢুকাটা বাকি আছে, মরলেই সে ঢুকে যাবে, এরকম অবস্থা করে আর কি। তো এখানে স্পষ্ট বলা আছে যে আলেমদের নেই গণহত্যা নেই, আলেমদেরকে গণহত্যা করা হবে, তাদের কেন করা হবে? অহংকার বশত ভুল সিদ্ধান্ত নেয়। আজকে ইমাম মাহমুদ যখন বলতেছে যে সঠিক মানহাজ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখিয়ে গেছেন সেটা এইভাবে আসেন, এইভাবে কাজ করি, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, চলে আমরা এই পদ্ধতিতে কাজ করি, কিন্তু তারা কি করতেছে অহংকার বশত ক্ষমতার লোভে ইমাম মাহমুদের মতন একজন লোক কোরআনের বিধান বাস্তবায়ন করতেছে, কোরআন মাফিক চলতেছে, তারা হিজরত করতেছে, জিহাদের জন্য তৈরি হচ্ছে, এগুলো অনেকে সহ্য না। পুলিশ অনেক আলেম দেখছি তারা পুলিশকে বলে এদেরকে ধরে নেওয়ার জন্য, আপনারা জানেন বিবিসি বাংলা নিউজ করছিল। তো তারা কি করতেছে, ইমাম মাহমুদ যখন কোরআন মোতাবেক চলতেছে সঠিক পদ্ধতিতে, তখন তাদের সহ্য হচ্ছে না, অহংকার বশত তারা অনেক কিছু করতেছে। তো এরকম এক অহংকার করে তারা কি করবে, একটা ভুল সিদ্ধান্ত নেবে, যেটা আত্মঘাতী ভুল হবে। কারণ ইমাম মাহমুদ হচ্ছে নবী মানহাজের উপর প্রতিষ্ঠিত, তার পদ্ধতি যেভাবে সেভাবেই যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি ছিল, জিহাদ ফি সাবিলিল্লাহ, হিজরত। কিন্তু এরা যখন দেখবে যে ইমাম আহমদ এই পদ্ধতি গ্রহণ করছে, অনেকেই হতে পারে অহংকার বশত আমরা এই পদ্ধতি গ্রহণ করবো না, ইমাম আহমদ বিরোধিতা করে কঠোরভাবে আন্দোলনের, এগুলোকে বেদাত বলে স্বীকৃতি দেয় এবং এগুলো করলে কোনো ফায়দা নাই। তো তারা কী করবে, এই পদ্ধতি নেবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক, যে এখানেই তাদেরকে এই গণহত্যাটা করা হবে। হারজের আমি যতটুকু বলতে পারি যে হারজের সর্বোচ্চ ধাপটা এই আলেমদের গণহত্যার মাধ্যমে যেতে পারে। আর এর আগের হাদিসটা যারা 83 নং আসছে সেটা বললে এত পুরোটাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং অহংকার না করে। ইমাম মাহমুদ সত্য, এটা যে ইমাম মাহমুদের বিরোধিতা করে সেও জানে যে ইমাম মাহমুদ সত্য, সেও জানে যে ইমাম মাহমুদ সত্য, একবার পরিষ্কার সত্য। কিন্তু অহংকার যেটা শয়তানকে বানাইছিল না, অভিশপ্ত করছিল, তো এই অহংকারই তাদের শেখ এই ইবলিশের অনুসরণ করায়, ঠিক আছে না? তো তারা শুধু একমাত্র অহংকার করে ইমাম মাহমুদের বিরোধিতা করে, এছাড়া তাদের কোনো সমস্যা ছিল না ইমাম মাহমুদকে গ্রহণ করতে। তারাও জানে ইমাম মাহমুদ সত্য, কিন্তু গ্রহণ করে না। তো প্রিয় ভাইয়েরা আমার, যারা অহংকার করে তারা বাদ দিলাম, আপনি কি অহংকারী হবেন? আমি তো আশা করি আপনি অহংকারী হতে চান না। সুতরাং আল্লাহ পাড়াবেন পাড়াবেন এটা সবাই জানে যে আল্লাহ কাউকে না কাউকে দিবেন বিজয় হওয়ার জন্য, কোনো না কোনো নিয়ামত আসবে, কোনো না কোনো সাহায্য আসবে, কোনো না কোনো ব্যক্তি এটার হবেই নেতৃত্ব দেবে, মাধ্যম হবে, হবেই বিজয়ের পথে পরিচালিত করবে একজন ব্যক্তি আল্লাহ দিবে, সেটাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তো গ্রহণ করতে অসুবিধা কি আল্লাহ দিছে। সুতরাং এখন যদি অহংকার করেন তাহলে আপনাদের জন্য হারজের হত্যার সর্বোচ্চ বিষয় গণহত্যা উপস্থিত। কারণ আলেমরা তো হবে তা না, আলেমদের পিছনে অনেক লোক যাবে। আর যদি আপনি অহংকারী না হন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, ব্যাস আশা করি আপনার জন্য এটুকুই যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা।